শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, সুরেন্দ্রনাথ মিত্র, পর্ব 6। সত্য সংকল্প ঠাকুরের সে আশীর্বাদ অচিরেই সফল হইয়া সুরেন্দ্রকে ভগবত প্রেমে পূর্ণ করিয়াছিল। 1885 খ্রিস্টাব্দে দুর্গাপূজার সময় ঠাকুর অসুস্থ হইয়া শ্যামপুকুরে বাস করিতেছিলেন। সুরেন্দ্রের গৃহে পূজা হইয়াছে, কিন্তু ঠাকুর যাইতে পারেন নাই। বিজয়ার দিনে 18ই অক্টোবর মহামায়ার আশু বিদায়ের দুঃখ সহ্য হইবে না বোধে সুরেন্দ্র বাড়ি ছাড়িয়া শ্রীরামকৃষ্ণ সকাশে আসিয়া উপবেশন করিলেন এবং প্রাণের আবেগে মা মা করিয়া পরমেশ্বরীর উদ্দেশ্যে বহু কথা বলিয়া যাইতে লাগিলেন। তাহার ভাব দেখিয়া ঠাকুরের চক্ষু হইতে প্রেমাশ্রু ঝরিতে লাগিল। তিনি মাস্টার মহাশয়ের দিকে তাকাইয়া বিগলিত স্বরে বলিলেন, কি ভক্তি, আহা, এর যা ভক্তি আছে! এই বলিয়া সুরেন্দ্রকে জানাইলেন যে নবমী রাত্রে 7টা 7:30টার সময় তাহার এক দিব্য দর্শন হইয়াছিল। তিনি সম্মুখে দেখিলেন সুরেন্দ্রের দালান ঠাকুর প্রতিমা রইয়াছেন, সব জ্যোতির্ময়। শ্যামপুকুরের আবাসস্থল ও সেই ঠাকুর দালান এক হইয়া গিয়াছে, যেন একটা আলোর স্রোত দুই জায়গার মধ্যে প্রবাহিত। সুরেন্দ্র বলিলেন, আমি তখন ঠাকুর দালানে মা মা বলে ডাকছি, দাদারা ত্যাগ করে উপরে চলে গেছে। মনে উঠল, মা বললেন, আমি আবার আসব। শ্রীরামকৃষ্ণের প্রতি সুরেন্দ্রবাবুর বিশ্বাসের পরিচয় আর একদিনের 1886 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল ঘটনায় পাওয়া যায়। ঠাকুর তখন কাশীপুরের উদ্যানে রোগশয্যায় শায়িত। সুরেন্দ্র অফিসের কার্য সমাপনান্তে 4টি কমলা লেবু ও 2 ছড়া ফুলের মালা লইয়া রাত্রি 8টায় সেখানে উপস্থিত হইলেন। আসিয়াই আবেগ ভরে বলিতে লাগিলেন, আজ পয়লা বৈশাখ, আবার মঙ্গলবার, কালীঘাটে যাওয়া হলো না। ভাবলাম যিনি কালী ঠিক চিনেছেন তাকে দর্শন করলেই হবে। সুরেন্দ্র সেদিন কথা প্রসঙ্গে আরও জানাইলেন যে পূর্বদিন সংক্রান্তি ছিল, কিন্তু তিনি আসিতে পারেন নাই, তাই স্বগৃহেই ঠাকুরের ছবি ফুল দিয়া সাজাইয়াছিলেন। ঠাকুর সব শুনিয়া সমীপস্থ মাস্টার মহাশয়কে ইঙ্গিতে বলিলেন, আহা, কি ভক্তি! শ্রীরামকৃষ্ণের রসদ্দার সুরেন্দ্রের দানের পরিমাণ কিরূপ ছিল তাহা কেহ স্পষ্টত লিখিয়া রাখেন নাই। তবে প্রবন্ধের প্রারম্ভে লীলা প্রসঙ্গের যে বাক্যগুলি উদ্ধৃত হইয়াছে, পাঠক উহা হইতে কতক বুঝিতে পারিবেন। আর একটা অস্পষ্ট ইঙ্গিতের উল্লেখ করিলেও মন্দ হইবে না। কথামৃতে আছে, সুরেন্দ্র একটু অভিমানী। ভক্তেরা কেহ কেহ বাগানের খরচের জন্য বাহিরের ভক্তদের কাছে অর্থ সংগ্রহ করিতে গিয়াছিলেন, তাই বড় অভিমান হইয়াছে। সুরেন্দ্র বাগানের অধিকাংশ খরচ দেন। মনে রাখিতে হইবে যে তখন নগদ মাসিক প্রায় 200 টাকা ব্যয় হইত। এই মোটা খরচ দেওয়া ছাড়াও ঠাকুরের ছোট খাট সুখ সুবিধা বিধানে সুরেন্দ্রবাবু সর্বদা মুক্তহস্ত ছিলেন। কখনো হয়তো উত্তাপ নিবারণের জন্য খসখসের পর্দা কিনিয়া আনিতেন, কখনো সেবার জন্য ফল প্রভৃতি লইয়া আসিতেন, আবার কখনো মাল্যাদি দ্বারা ঠাকুরের শ্রী অঙ্গকে মনের সাধে সাজাইতেন। উদার হৃদয় সুরেন্দ্রের পরবর্তীকালের মহাপ্রাণতার একটি নিদর্শন স্বামীজির পত্রাবলীতে লিপিবদ্ধ আছে। তিনি লিখিয়াছেন, পূর্বোক্ত দুই মহাত্মার সুরেন্দ্র বলরামের নিতান্ত ইচ্ছা ছিল যে গঙ্গা তীরে একটি জমি ক্রয় করিয়া তাহার শ্রীরামকৃষ্ণের অস্থি সমাহিত করা হয় এবং সুরেশ বা সুরেন্দ্রবাবু তজ্জন্য 1000 টাকা দিয়াছিলেন এবং আরও অর্থ দিবেন বলিয়াছিলেন।